এখন আমরা লরিকেটের বাচ্চা দুটোকে খানা খাওয়াবো। আমার লাম মামাই দুটো গতকালকে আনছে বাজার থেকে। দুটোর জন্য দুই চামচ দেব। পানি হালকা গরম করে নিছি, একটু নাড়াচাড়া দেই যাতে খাবারটা সুন্দর করে মিক্সড হয়। পানি একটু বেশি দেওয়া হয়ে গেছে, কারণ এই পাখি আনার পরে আজকেই প্রথম খানা রেডি করতেছি আমি। কারণ আমার মামা সকালবেলা ঘুম থেকে ওঠে না। কালকে আমাকে বলছে রাত্রে যে মামা তুমি সকালে ঘুম থেকে উঠলে আমার পাখি দুটোকে খাওয়াবা, তুমি সকালে খাওয়াবা আর আমি দুপুরবেলা আর রাত্রেবেলা খাওয়াবো। তো চিন্তা করলাম বাইক নিয়ে কথাটা বলছে, খারাপ বলে নাই, এই জন্যে আমি খানাটা রেডি করছি। খানাটা রেডি হয়ে গেল। এখন আমি সিরিঞ্জের ভিতরে ঢুকবো আর বাচ্চাটাকে আমি বক্স থেকে বের করলাম, এখন ওকে খাওয়াবো। খাও খাও, দেখেন কীরকম খায় ওরা। কারণ এদেরকে, এদের তো মা নাই, এদেরকে হাতে খাওয়াই দিতে হবে। তা আমি ওইটা ডাইলেশন করলাম সুন্দর করে করে খাওয়াই দিচ্ছি। কারণ একবারে দিলে ওদের গলায় বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আস্তে আস্তে দিতে হবে। আর সিরিঞ্জ দিয়ে তো খাওয়াতে একটু অসুবিধে হয়। আপনারা দেখেন কিভাবে পাখির বাচ্চাদেরকে খাওয়ান লাগে। হ্যাঁ, আস্তে আস্তে খাওয়াতে হবে। জোরে যদি চাপ দেই তাহলে একবারে গেলে আর শরীরই মাখায় যাবে। আস্তে আস্তে খাওয়াতে হবে।
একটু টিস্যু আনি, টিস্যু দিয়ে ওদেরকে মুছে দেওয়া হবে। একটারে মোটামুটি খাওয়ানো শেষ। হ্যাঁ, আর একটা বাচ্চা আমি বের করি, তুমিও খাও, নাও খাও। অনেক খিদে লাগছে ওর, দেখেন ও কী করতেছে, অনেক নড়াচড়া করতেছে। হ্যাঁ, আর সিরিঞ্জটাও ভালো না, একবারে ই হয়ে যায় আর কি। নাও খাও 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 খাও, আস্তে আস্তে খাও। ওই যে হাগু করে দিল, পেটে খানা গেছে তো এই জন্য হাগু করে দিছে একটা। হুম, না আর একটু খাও, আরও খাও, পেট ভরে খাও। না আরও খাও। এদেরকে সাধারণত তিন বেলা খাওয়ালে ভালো হয়, তিন বেলা অথবা চার বেলা। একটু মশাই দেই, নাহলে ওইটা শক্ত হয়ে গেলে আবার ওদের শরীরে লেগে যাবে। যাও তোমরা চলে যাও, যাও চলে যাও। আর এই যে হাগু করে দিয়েছে, এখন হাগু পরিষ্কার করা লাগবে।